আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাঁড়ান ভাই,
আজকে আপনাদের সাথে শেয়ার করব সরিষা ইলিশ। প্রথমে আমি একটা শিল নোড়া নিয়ে সরিষাগুলো ভালোভাবে বেটে নিয়েছি।
হ্যালো ভাই, হ্যালো
এখন আমি মাছগুলো হলুদ মরিচ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। এই তো আমার সরিষা বাটাগুলো শেষ।
দেখেন ভাই, দেখেন খালি।
এখন আমি শিল নোড়াই আমি পেঁয়াজ কাঁচামরিচ একসঙ্গে বেটে নেব, কারণ আমার এই সরিষা ইলিশ যখনই রান্না করি আমি সব সময় ট্রাই করি মশলাগুলো বা আর কি বেটে রান্না করতে, তাহলে আমার কাছে ভালো লাগে। আর সরিষা ইলিশের মেন একটা ইয়ে হচ্ছে, অনেকে বলেন কি সরিষা ইলিশটা তিতো তিতো একটা ভাব হয়। আমি যেভাবে রান্না করি এরকম রান্না করলে কখনোই তিতা লাগবে না। আশা করি আপনারা আমার রান্নাটা ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের রান্নাও আমার মতোই হবে। এই তো আমি মাছগুলো ভেজে নিলাম। এরপরে আমি একটা চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। এরপরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তেল পরিমাণ মতো তেল দেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজ দিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সরিষাটা কখনোই এই পেঁয়াজের সাথে একসঙ্গে দেবেন না, তাহলে সরিষাটা তেতো হয়ে যাবে।
ভাই কি হচ্ছে না।
এই পাশে দেখেন আমার চুলার কি অবস্থা, আমার একবারেই গ্যাস নাই। এখন বাজছে বেলা 2টা, আর আজকে হচ্ছে জুমার দিন, তাও আমি বাচ্চাদের, আপনাদের ভাইয়ারা নামাজ পড়ে আসছে, খাবার দিতে পারি নাই, কারণ চুলায় গ্যাস নাই।
দেখেন ভাই, আমার আইডি হচ্ছে
আমি কীভাবে রান্না করব, রান্না করতে পারলাম না। এই তো একটা মাল্টি কুকারে আমি পানি দিয়ে দিলাম গরমের জন্য, যে তাহলে আমার একটি রান্নাটা একটু সহজ হবে, তাড়াতাড়ি হবে এজন্য।
ভাই, আসলে অনেক ভালো খেলে ভাই, সেই হিসাবে।
এই তো পানিটা যেহেতু গরম, এরপরে আমি সব মশলাগুলো কষানো হয়ে গেল, হলুদ মরিচ লবণ অ্যাড করে দিয়েছিলাম। এরপরে গরম পানিটা দেওয়ার পর এখন আমি সরিষাটা দিলাম। এখন আর কোনো সমস্যা নেই, এখন তিতো তিতো ভাব হবে না। আর যদি আপনি সরিষাটা আগে দিতেন তাহলেই রান্নাটা তিতো তিতো একটা ভাব হতো। আর এরকমভাবে আমার মতো একদিন ট্রাই করে দেখেন, আপনাদের সরিষা ইলিশ কখনই তিতো তিতো ভাব হবে না। এই তো আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা একটা লাইক কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট। যেহেতু আমরা এই প্ল্যাটফর্মে এসেছি আর কি কিছু সফলতা অর্জন করার জন্য, এজন্য আপনারা সবাই আমার পাশে থাকবেন। এখন আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম, প্রায় 4-5 মিনিটের মতো ঢেকে রাখলাম। এই তো আমার এখন প্রায় রান্নাটা শেষ। এ পাশে আপনার ভাই আমাকে বলল, তোমাকে একটু হেল্প করব, কোনো কিছুতে সাহায্য দরকার? তাকে আমি বললাম, আচ্ছা আমাকে এখানে তাহলে 2 পট চাল দাও। সে চাল দিতে যায় যে অবস্থা হইল আর কি, এই তো কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। এই পাশে আমি আর একটা চুলাতে কচু শাক রান্না করার জন্য আমি একটা চুলায় প্যান বসিয়ে দিলাম। এরপর আমি কিছু পেঁয়াজ ভেজে নিলাম। এই তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম হলুদ মরিচ, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে লবণ দিয়ে কষিয়ে নিলাম। এখন আমি এই লেজা মাছের, ইলিশ মাছের লেজাগুলো দিয়ে আমি কচু শাক রান্না করব। এই জন্য আমি এখন ইলিশ মাছের লেজাগুলো দিয়ে দিলাম। যেহেতু আমি মাছটা ভাজিনি এই জন্য আগে দিলাম। ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিলে সিদ্ধ হলে তারপর আমি খুন্তির সাহায্যে আমি এটাকে ভেঙে নিয়ে কাঁটাগুলো আলাদা করে দেবো। এখন আমি কচু শাকগুলো দিয়ে দিলাম। কচু শাকগুলো দিয়ে দিয়ে কচু শাকের কালারটা কিন্তু অসাধারণ একটা কালার ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। যেহেতু আমি কচু শাকটা একদিন আগে এনে রেখেছিলাম, তারপর অনেক সুন্দর ছিল। আর আমার ফ্রিজ এই বাসায় যখন এখন আসছি আর কি, এখন পর্যন্ত ফ্রিজটা চালু দিই নাই, নর্মাল যেটা ডিপটা দিয়ে এখন বর্তমানে আমি চলতেছি। এই তো আমার মাছটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন কাঁটাগুলো উঠিয়ে নিলাম, যেহেতু বাচ্চা আছে, বাচ্চাটা তো একটু খেতে পারে এজন্য। এটা আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর কচু শাক নাকি যত জাল দেয় ততই মজা হয়, আসলেই কথাটা সত্য। আমিও দেখেছি যত জাল দেয় আর কি, ভাজা ভাজা যত হবে আর কি অতই স্বাদ বৃদ্ধি পাবে। এজন্য আমি কচু শাকটা ভালোভাবে ভেজে নিয়ে নিতেছি আর কি। আপনারাও এরকম ট্রাই করবেন। আর আমি কচু শাকে রসুন দিয়ে নিই আজকে, কারণ আমি ইলিশ মাছে কখনোই রসুন দিই না, তাহলে আমার কাছে মনে হয় কালার মানে স্বাদটা ওরকম আর কি পুরো পারফেক্ট হয় না, আর রান্নার গ্রানটাও পারবে না। এই তো আমার কচু শাকটা হয়ে গিয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা